আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ব্রাহ্মণবাড়িয়ার একটি ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখতে পেলাম। এই ঘটনাটি ভাইরাল হয়েছে। ভাইরাল যে শব্দটা ব্যবহার হয় আমাদের দেশে, সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে একটি ঘটনা। আর সেই ঘটনাটি হচ্ছে, একজন ম্যাজিস্ট্রেটের সাথে চিৎকার চেঁচামেচি করছে, তাকে ধমক দিচ্ছে, হুমকি দিচ্ছে ব্যারিস্টার রুমিন ফারহানা। ব্যারিস্টার রুমিন ফারহানা একজন পলিটিশিয়ান। তিনি হাসিনার সময়ে বিশেষ বিশেষ কায়দায় তিনি সংসদ সদস্য ছিলেন সংরক্ষিত আসনে। সে এক রহস্যজনক ঘটনা, শেখ হাসিনা তাকে কিভাবে সংসদ সদস্য বানিয়েছিল, হয়তোবা কোনো পলিটিশিয়ান তা লিখে প্রকাশ করতে পারেন বইয়ের মাধ্যমে। আমরা জানি না আরও কি রহস্য ভিতরে ছিল যে হারুন, উকিল আব্দুস সাত্তার, ব্যারিস্টার রুমিন ফারহানা এদেরকে শেখ হাসিনা এমপি বানিয়েছিল। কি কি প্ল্যান ছিল, কোন কারণে, কারা করেছে, এটার ডিটেলস হয়তোবা কোনো পলিটিশিয়ান বা অন্য কোনো ব্যক্তি লিখবেন কোনো বইয়ে বা পত্রিকায়, আমরা জানি না। তো শেখ হাসিনার সময় তিনি এমপি ছিলেন বিএনপির হয়ে। সে আরেক ঘটনা, সেদিকে যাচ্ছি না, সে একাডেমিক আলোচনায় যাচ্ছি না। রুমিন ফারহানা কিভাবে সংসদ সদস্য ছিলেন, আর রুমিন ফারহানা বিএনপির সাথে ছিলেন, বিএনপির রাজনীতি করতেন, তাকে বহিষ্কার করা হয়েছে, আপনারা জানেন। সম্প্রতি খালেদা জিয়া যেদিন ইন্তেকাল করলেন সেদিন তাকে বহিষ্কার করা হয়েছে, আরও কয়েকজনকে করা হয়েছে বিএনপির। তো ব্যারিস্টার রুমিন ফারহানাকে আপনারা চিনেন, তিনি টেলিভিশন টক শোতে সরব কয়েক বছর যাবৎ, হাসিনার সময়ও পত্রিকায় লিখতেন, বিভিন্ন জায়গায় বক্তৃতা করেন। তো তিনি ব্রাহ্মণবাড়িয়ায় নির্বাচন করবেন, তিনি স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। তিনি স্বতন্ত্র প্রার্থী হয়েছেন বিএনপি থেকে, যেহেতু তাকে বহিষ্কার করা হয়েছে। এখন কোন কারণে এই ম্যাজিস্ট্রেটের সাথে তিনি দুর্ব্যবহার করেছেন আমি এখন পর্যন্ত সেটা অনলাইনে গিয়ে পত্রিকায় পড়ার সুযোগ হয়নি। তো যে ভিডিওটা যেটা ভাইরাল হয়েছে, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা দেখতে পেলাম, এটা আমার কাছে আপত্তিজনক লেগেছে। তো রুমিন ফারহানা তিনি একজন লয়ার, তিনি বার অ্যাট ল করেছেন, ব্যারিস্টার, আইনজীবী। তো তিনি যে কোনোভাবে হোক তিনি পার্লামেন্টে গিয়েছেন, পার্লামেন্ট মেম্বার হয়েছেন, একজন একাডেমিক উচ্চশিক্ষিত একজন নারী।
তার পারিবারিক ব্যাকগ্রাউন্ডও মোটামুটি হাই, সবাই উচ্চশিক্ষিত, বাপ দাদা মা নানাবাড়ির লোকজন সকলেই একাডেমিকভাবে উচ্চশিক্ষিত। তো প্রত্যেকটা মানুষের একটা পার্সোনালিটি থাকে, ব্যক্তিত্ব। আমি বলছি না যে ম্যাজিস্ট্রেট সেখানে কোনো অপরাধ করেনি, তার কোনো অপরাধ নেই, তিনি ভালো মানুষ। আসলে বাস্তব কি ঘটেছে হয়তো আপনারা পরে জানবেন, কিন্তু ওই সময়টায় ম্যাজিস্ট্রেটের সাথে যেভাবে আচরণটা হয়েছে এটা আমার কাছে আপত্তিজনক লেগেছে। এটা রুমিন ফারহানার মতন একজন নারী, যিনি ব্যারিস্টার আইনজীবী, যিনি সাবেক সংসদ সদস্য, তিনি ওই আচরণ করতে পারেন না ওভাবে। এটা তার ব্যক্তিত্বের সাথে, তার পার্সোনালিটির সাথে যায় না। এখন হুম্মাম কাদের চৌধুরী, সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তান, তার পিতাকে ফাঁসি দিয়ে হত্যা করা হয়েছে। হুম্মাম কাদের চৌধুরী বিভিন্ন জায়গায় বক্তৃতা করে, কথাবার্তা বলে। ভুল তো মানুষের হয়, কিন্তু এইভাবে বা কোনো প্রশাসনিক ব্যক্তির সাথে এইভাবে কি চেতাচেতি করেছে, আপনারা কি লক্ষ্য করেছেন? আমরা দেখিনি এরকম করেছেন। তিনি তো ছেলে মানুষ, আরও উত্তেজিত হতে পারতেন। তিনিও ইংরেজি জানেন, তিনি স্কুল জীবনও তার যা 11 বছর বয়স থেকে ইংল্যান্ডে লেখাপড়া করেছেন। তার সঙ্গে ব্যক্তিগতভাবে আমার কথা হয়েছিল। তো তারাও ইংরেজি জানেন, একাডেমিক উচ্চশিক্ষিত, পারিবারিক ব্যাকগ্রাউন্ড অনেক হাই, তারাও প্রশাসনিক ব্যক্তিদের সাথে এভাবে চিৎকার চেঁচামেচি করে কথা বলতে পারতেন। এই যে বলতে পারেন না, বলেননি, এটা একটা পার্সোনালিটি। এখন ম্যাজিস্ট্রেট তিনি বিসিএস করে এসেছেন। আমরা তো সাধারণত আমলাদের ব্যুরোক্রেসিতে যারা আছে, যারা ব্যুরোক্রেট, তাদের অনেক সমালোচনা করি। যারা বিসিএস করে, বাংলাদেশ সিভিল সার্ভিস থেকে যারা এসেছেন, বিভিন্ন নির্বাহী পদে, administration এর বিভিন্ন জায়গায় আছে, তাদের অনিয়ম, দুর্নীতি, বিভিন্ন অপকর্ম, এ সকল আমরা জানি। ওই ম্যাজিস্ট্রেট হয়তো এই অপরাধ করেছেন, হয়তোবা কোনো অপকর্ম করেছেন, অথবা দুর্নীতি করেছেন, অনিয়ম করেছেন, আমরা জানি না। এখন যে কোনোভাবে তিনি একটা চেয়ারের দায়িত্বে আছেন, একটা নির্বাহী পদে আছেন, একজন ম্যাজিস্ট্রেট। জনসমক্ষে একজন সাবেক সংসদ সদস্য, একজন আইনজীবী উচ্চ আদালতের আইনজীবী একজন, তিনি তো বেশ কথা বলেন, রাজনীতিক একজন। একজন ম্যাজিস্ট্রেটের সামনে এভাবে হুমকি দিয়ে কথা বলা, এই হুমকির ধরন, কথাবার্তার স্টাইল আমার কাছে খুব বাজে মনে হয়েছে। লাল শাড়ি পরা তাকে ফুল দিয়েছে তার নেতাকর্মীরা, লোকজন নিয়ে হাঁটতেছেন। এর থেকেও শক্তিশালী হুমকি দিতে পারেন খুব সুন্দর কথায়, আর আস্তে অল্প শব্দে তিনি সেটা দিতে পারতেন। অনেক কৌশল আছে, তিনি তো একজন আইনজীবী। তো একজন নারী হিসেবেও তো একটা ব্যাপার স্যাপার থাকে, একটা কালচার থাকে। নারীদের, ওমেন যারা লেডি, তাদের একটা আলাদা বৈশিষ্ট্য থাকে। তো আমরা খালেদা জিয়াকে দেখেছি, তিনি তো রাজনীতি করেছেন বহু বছর থেকে। যখন এই রুমিন ফারহানার বয়স তো এখন আমার থেকেও তিনি বয়সে বড়। তার জন্ম 1981 সালে, উইকিপিডিয়ায় সার্চ করে জেনেছিলাম, তিনি বয়সে আমার থেকে বড়। তো তার খালেদা জিয়া তার আগে থেকে রাজনীতি করেন। তো খালেদা জিয়া রাজনীতি করেন, আমরা তো ভিডিওতে কখনো রেকর্ডে দেখিনি খালেদা জিয়া এই ধরনের কোনো কারোর সাথে আচরণ করেছেন। তো এটা আপত্তিজনক। ব্যারিস্টার রুমিন ফারহানার বলবো এটা ঔদ্ধত্যপূর্ণ আচরণ, এভাবে উচিত নয় জনসম্মুখে। যারা ম্যাজিস্ট্রেট, যারা নির্বাহী বিভিন্ন পদে আছে, যারা administration এ আছেন প্রশাসনিক দায় দায়িত্বে, তাদেরও সম্মান আছে, তাদের সম্মানটা দেখতে হবে। যদি ভুল করে, অন্যায় করে, সেটারও ব্যবস্থা আছে, সেটা শাসানোর ব্যবস্থা আছে, হুমকিরও ব্যবস্থা আছে, সেটারও একটা কালচার আছে। তো এই বিষয়গুলো ঠিক করা দরকার। তিনি অলি আহাদের কন্যা, অলি আহাদ একজন রাজনীতিবিদ ছিলেন, ভাষা সৈনিক হিসেবেও পরিচিত। শেখ মুজিবুর রহমানের সাথে রাজনীতি করতেন, আওয়ামী লীগ করতেন, পরে তিনি একটা নিজে দল গঠন করেছিলেন। আর রুমিন ফারহানার মা একজন শিক্ষিকা, টিচার্স ট্রেনিং কলেজের প্রিন্সিপাল ছিলেন। তো তাদের পরিবারের সকলেই উচ্চশিক্ষিত। তার দাদা সম্ভবত ম্যাজিস্ট্রেট ছিলেন। তো যাই হোক, আমরা চাই না বাংলাদেশে যারা এখন রাজনীতি করেন, করবেন, তারা মানুষের সাথে জনসমক্ষে এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করবেন। আসসালামু আলাইকুম।